নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে দু হাজার চব্বিশের লাস্ট মাস ডিসেম্বর মাস মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে কেমন যাবে এবং কোন জায়গায় আপনাদের সব থেকে পজিটিভ রয়েছে এবং কোন ব্যাপারে আপনাদের সাবধান হতে হবে তা নিয়ে একটু দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, একটা কথা বলে রাখি, মোটিভেশন সংক্রান্ত স্পিচ কিছু দিতে হয়, সেটা হচ্ছে আমাদের জীবনে নিজের ক্ষমতাকে অনুসরণ করা অত্যন্ত প্রয়োজন। আমাদের সমাজে এত কিছু নেগেটিভিটি রয়েছে, মনে হয় যেন আমরা যেন কিছুই পারি না, কিন্তু প্রকৃত তা নয়। আপনার যা ক্যাপাবিলিটি, আপনার যা ক্ষমতা, অবশ্যই ঈশ্বর আপনাকে কিছু স্পেশাল কিছু ক্ষমতা দিয়ে পাঠিয়েছে। তাই আপনার নিজের ক্ষমতাকে অনুসরণ করা প্রকৃত ডিভাইনিটি বা প্রকৃত স্পিরিচুয়ালিটি। কিন্তু যদি আপনি আপনার নিজের ক্ষমতাকে ভুলে আপনার দুর্বলতাকে বারে বারে স্মরণ করতে থাকেন, তাহলে আপনি আপনার নিজের ক্ষমতাকে আস্তে আস্তে কিন্তু হারিয়ে ফেলবেন। আমি সুকৃতি দান, আজকে আমি আলোচনা করব কর্কট রাশি ডিসেম্বর মাস কেমন যাবে তা নিয়ে। দিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। প্রথমেই বলবো, দেখুন, মকর রাশি, কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে শনি অ্যাকচুয়ালি অবস্থান করছিল অষ্টম ভাবে, যদি এখনো অবস্থান করছে বক্রি হয়ে অবস্থান করার জন্য আপনার হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, গাঁটে ব্যথা, ফ্যামিলি কেন্দ্রিক হাজারো ডিস্টারবেন্স বা রিলেশনশিপ, পাবলিক ডিলিং সংক্রান্ত ব্যাপারে আপনাকে ক্রমাগতভাবে একটা প্রবলেমের মধ্যে ফেলে দিচ্ছিল শনি অষ্টম ভাবে থাকার জন্য। তো শনি যখনই অষ্টম ভাবে থেকে এবং বক্রি হয়েছিল, বক্রি থাকা মানে একটা নৈসর্গিক অশুভ গ্রহ যখনই বক্রি থাকে সে আপনার মধ্যে অত্যন্ত আনস্টেবিলিটি, অস্থিরতা অবস্থা তৈরি করে এবং আপনার মনের মধ্যে চাপ, ডিপ্রেশন, ভালো না লাগা এমন একটা অবস্থা কিন্তু তৈরি করে দেয়। তাই এই যে অ্যাকচুয়ালি এই যে অবস্থান সার্বিকভাবে অত্যন্ত নেগেটিভ ভাবে কিন্তু রোল প্লে করছিল। অন্যদিক থেকে এই যে বক্রী শনি আপনাদের ক্ষেত্রে কর্মক্ষেত্র সংক্রান্ত বিভিন্ন চাপ, আপনার নিজের রিলেশনশিপ সংক্রান্ত বিভিন্ন কাজ, আপনার বিভিন্ন দিক থেকে একটা ডিস্টারবেন্স অবস্থা, লাইফে বাধা, বিপত্তি, প্রতিবন্ধকতা ফেস করা এবং অন্য দিক থেকে আপনার অর্থ জমানোর ক্ষেত্রে হাজারো একটা স্ট্রাগলের মধ্যে ফেলে দিচ্ছিল এবং প্রেম রোমান্টিকতার মধ্যেও ডিস্টার্ব করছিল। যখনই শনি পনেরোই নভেম্বরের পর থেকে এখানে মার্গী হয়ে গেল, তখন অষ্টমভাবে হয়তো ঢাইয়া রয়েছে আপনাদের, কিন্তু তা সত্ত্বেও শনি প্রদত্ত যে নেগেটিভ ফলটা সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটাই কমে যাবে। আপনাদের মধ্যে যেই একটা আপস্ট্রিম ডাউন সিচুয়েশন ক্রিয়েট করছিল, মেন্টাল লেভেলের যে আপনি অস্থির হয়েছিলেন, সেই জায়গাটা সর্বাত্মকভাবে কিন্তু অনেকটাই সরে যাবে কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে। যদিও অষ্টমে রয়েছে, কিছুটা হাড়ে ব্যথা কোনো থাকলে ওভারঅল ভাবে কিন্তু এখানে আহ শনি যেহেতু পজিটিভ হয়ে যাচ্ছে, মার্গী হয়ে যাচ্ছে, তাই মনের মধ্যে যে দুশ্চিন্তা, অস্থিরতা ব্যাপারটা সেটা কিন্তু অনেকটাই চলে যাবে এবং সেটা আপনাদের ক্ষেত্রে অত্যন্তভাবে একটা খুব পজিটিভ না হলেও কিন্তু আপনার মনের মধ্যে যে চাপ, যে অশান্তি, যে জায়গাটা তৈরি করেছিল সেই জায়গাটা কিন্তু সর্বাত্মকভাবে সরে যাবে। এটা কিন্তু বলা যেতে পারে শনির এই অবস্থানের জন্য। দিক থেকে যে ব্যাপারটা বলবো, আপনার কর্মক্ষেত্র রিলেটেড যে চাপ, অস্থিরতা অবস্থা তৈরি করেছিল সেই জায়গাটা সার্বিকভাবে চলে যাচ্ছে। শনি আপনার কর্মে অনেকগুলো পসিবিলিটি তৈরি করবে, অনেক যোগাযোগ তৈরি করবে, কর্মের চাপ, বাধা বিপত্তি জায়গাটা অনেকটা কেটে যাচ্ছে। এবং অন্যদিক থেকে আপনার অর্থ সম্পর্কিত ব্যাপারে শনিদেব কিন্তু অনেকটা হেল্প করবে। আপনি অর্থ সেভিংস করতে পারবেন, নিজের মুখের ভাষা প্রয়োগ করে আপনি অনেক কাজে সফলতা পাবেন। আপনার নিজের অনেক দিক থেকে কাজের বলি, যোগাযোগের একটা রাস্তা কিন্তু তৈরি করবে। এবং আপনার প্রেম রোমান্টিকতার মধ্যে যে ডিস্টারবেন্স, যে মানসিক অস্থিরতা অবস্থা তৈরি করেছিল এবং সেই সঙ্গে অষ্টমপতি এবং সপ্তমপতি অষ্টমে থেকে আপনার ক্ষেত্রে বিভিন্ন ধরনের আইনি ঝামেলায় জড়িয়ে পড়া, বিভিন্ন যে ডিস্টারবেন্সের মধ্যে জড়িয়ে দিচ্ছিল, সেই জায়গাটা কিন্তু অনেকটা চলে যাবে। যেহেতু এক্ষেত্রে কিন্তু শনি নিজে মার্গী হয়ে এখানে টোটাল ডিসেম্বর মাস ধরে কিন্তু শনি আপনাকে সার্বিকভাবে অনেক ঝামেলা থেকে নির্মূল করবে। কর্মক্ষেত্রে চাপ অনেক কমে যাবে, ফ্যামিলি কেন্দ্রিক যে ডিস্টারবেন্স ছিল সেটা কমে যাবে, আপনি অর্থ সেভিংস করতে পারবেন, প্রেম রোমান্টিকতার মধ্যে যে ডিস্টারবেন্স অবস্থা তৈরি করেছিল সেই জায়গাটাও কিন্তু সার্বিকভাবে চলে যাবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বোঝা গেল কি বললাম? নেক্সট যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে বৃহস্পতিদেব অ্যাকচুয়ালি আপনাদের ক্ষেত্রে যেহেতু বৃহস্পতিদেব হচ্ছে নবমপতি, সেই নবমপতি বৃহস্পতি ইলেভেন্থ হাউসে বক্রি হয়ে অবস্থান করছে প্রায় ফোর্থ ফেব্রুয়ারি পর্যন্ত। শনি কিন্তু মার্গী হয়ে অবস্থান করবে এই অষ্টম ভাবে কবে কতদিন পর্যন্ত? এখানে আহ মোটামুটিভাবে বলতে গেলে পনেরোই নভেম্বর থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত অষ্টম ভাবে থাকছে। তাই যতদিন অষ্টম ভাবে রয়েছে একটু ধৈর্যের ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, দাঁতের ব্যাপারে ব্যথার ব্যাপারে সাবধান হতে হবে। কিন্তু তার সত্ত্বেও কিন্তু ডিসেম্বর মাসে ওভারঅল ভাবে কিন্তু শনি যথেষ্ট আপনাদের ক্ষেত্রে একটা শুভ ফলই দেবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। দিক থেকে বৃহস্পতিদেব যেহেতু আপনাদের ক্ষেত্রে নবমপতি এবং সেই সঙ্গে যেহেতু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে ষষ্ঠপতি, সে কিন্তু ইলেভেন্থ হাউসে থেকে আপনার প্রতিযোগিতামূলক কোনো কাজে আপনাকে সাফল্য প্রদান করা, ভাগ্যের উন্নতি করা, কর্মের উন্নতি করা, আর্থিক বিভিন্ন গেইন দেয়া, অনেক আর্থিক লাভ বা আর্থিক প্রতিপত্তি লাভ করা। কিন্তু বৃহস্পতি যেভাবে বক্রি থাকে সেই ভাবটাকে কিছুটা অস্থির করে দেয়। তাই এইভাবে বৃহস্পতি বক্রি থাকার জন্য আপনাকে কিন্তু অর্থ আনার অনেক সম্ভাবনা তৈরি করবে, কিন্তু আপনার মাঝে মাঝে রেগে যাওয়া, মাথা গরম করা, স্ট্রেট কাট কথা বলে দেওয়ার কারণে আপনি মাঝে মাঝে কিন্তু একটু হঠকারী সিদ্ধান্ত নিতে পারেন। সেই ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে। অ্যাকচুয়ালি বৃহস্পতিদেব কিন্তু ইলেভেন্থ হাউসে আপনার অনেক জায়গা থেকে একটা অর্থ ইনকাম বা অর্থ সেভিংসের একটা জায়গা কিন্তু তৈরি করে দেয়। কিন্তু আপনার মাঝে মাঝে মাথা গরম, ফুটপাট কথা বলে দেওয়া, মানুষকে অপমান করে দেওয়া, এই ব্যাপারে একটু সাবধান হতে হবে, নাহলে কিন্তু কিছুটা প্রবলেম ক্রিয়েট করতে পারে। বৃহস্পতি এখানে ইলেভেন হাউসে অবস্থান করে যেহেতু তার প্রথম দৃষ্টি থার্ড হাউসের উপর পড়ছে, তাই আপনার ক্ষেত্রে অবভিয়াসলি ভাবে এই বৃহস্পতি কিন্তু আপনারা ফোর্থ ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু বক্রী হিসেবে পাচ্ছেন, তারপর কিন্তু আপ টু চোদ্দই মে পর্যন্ত মার্গী হয়ে পাচ্ছেন। তো বৃহস্পতি এখানে কিন্তু আপনার জীবনে পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, কানেকশনের ব্যাপারটাকে বৃদ্ধি করবে। আপনার প্রেম, রোমান্টিকতা, জীবনে বুদ্ধি ইমপ্লিমেন্টেশন, সন্তান প্রাপ্তি, জীবনে কোনো রকম ক্রিয়েটিভিটির দিক থেকে অনেকটা হেল্প করবে এবং সেই সঙ্গে আপনার অনেক ভালো ভালো মানুষের সঙ্গে একটা কানেকশন বা কমিউনিকেশনের বাতাবরণ তৈরি করবে। ওভারঅলভাবে বৃহস্পতি এবং শনির থেকে, বৃহস্পতির থেকে আপনি অর্থ লাভ, শনির থেকে আপনার কর্মলাভ, আপনার জীবনের সার্বিক জায়গার অনেকটা উন্নতি হবে। বৃহস্পতিদেব কিন্তু আপনাকে পরাক্রমতা, নতুন কোনো কিছু কাজ শুরু করার দিক থেকে, অর্থের দিক থেকে, রোমান্টিকতার দিক থেকে, সন্তান, পড়াশোনা, প্রেমের দিক থেকে অনেকটা হেল্প করবে। শনিদেব কিন্তু আপনাকে জীবনে কিন্তু কর্ম, রিলেশনশিপের জায়গাটাকে অনেকটা ডিস্টারবেন্সটাকে কমাবে। আইনি ঝামেলা থাকলে সেটাও কিন্তু অনেকটা ঠিক করে দেবে। নেক্সট যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে রাহু কেতুর কথা বলতে গেলে থার্ড এবং নবমে রাহু কেতু অবস্থান করছে, অর্থাৎ তৃতীয় কেতু এবং নবমে রাহু অবস্থান, তৃতীয় কেতু এবং নবমে রাহু যে আপনাদের অবস্থান করছে, এই ব্যাপারটাকে অনেকটা বলতে হবে। দেখুন, অ্যাকচুয়ালি ভাবে আমাদের অনেকগুলো ব্যাপার জানা উচিত যে যখনই ট্রানজিটে তৃতীয় কেতু এবং নবমে রাহু থাকে, তখন আপনার অনেক সময় ভাগ্যতে উন্নতি উন্নতি করতে অনেকটা বাধা ক্রিয়েট করে। তাই এখানে যখনই তেইশে অক্টোবর থেকে দু হাজার তেইশের অক্টোবর থেকে দু হাজার পঁচিশে আঠেরোই মে পর্যন্ত এখানে নবমে এবং তৃতীয় কেতু এবং রাহু রয়েছে, আপনার রিলেশনশিপে মাঝে মাঝে ডিট্যাচমেন্ট, অনেক লোকের সঙ্গে আপনার ডিট্যাচমেন্ট ক্রিয়েট করছে, অনেক কাজ হতে হতেও আটকে যাচ্ছে। তবে এখানে বৃহস্পতি বক্রী থেকে কেতু যে সমস্যা আমরা ক্রিয়েট করছিল পরাক্রমতার জায়গায় বা অনেক কাজ আটকে দেওয়ার ব্যাপারে, সেই জায়গাটাকে কিন্তু বৃহস্পতি নিজে বক্রী থেকে তার নিজের নবম ভাবকে ভাগ্যের উন্নতি করবে, আপনার শত্রুতা নির্মূল করবে, আপনার বাবার সঙ্গে সম্পর্কের উন্নতি করবে। আপনি দীর্ঘদিন ধরে যে কাজটা করতে চাইছেন হয়তো সেই কাজটা দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, সেই ধরনের কাজে কিন্তু আপনাকে কিছুটা হলেও সহযোগিতা প্রদান করবে। আর তার মেন কারণ কিচ্ছু না, তার মেন কারণ হলো এখানে বৃহস্পতি কিন্তু বক্রী থাকার জন্য। থেকে শুক্র সপ্তমভাবে থাকার জন্য আপনার জীবনে ব্যবসার দিক থেকে, রোমান্টিকতার দিক থেকে, প্রেমের দিক থেকে, ভালোবাসার দিক থেকে, অর্থলাভের দিক থেকে অনেক দিক থেকে হেল্প করবে। আঠাশে ডিসেম্বর টোটাল মাসটাই প্রায় কিন্তু এখানে শুক্র আপনার সপ্তমভাবে অবস্থান করছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। অন্য দিক থেকে রাহু কেতু গোচর করে যাবে, আহ আমাদের আঠেরোই মেতে গোচর করবে, গোচর করে কিন্তু কোথায় চলে যাবে, দ্বিতীয় অষ্টমে চলে যাবে। তখন আমি সে নিয়ে ভিডিও করবো। আমাদের আপনাদের ক্ষেত্রে কিন্তু অর্থের ব্যাপারে বা শরীর স্বাস্থ্যের ব্যাপারে তখন সাবধান হতে হবে, সে নিয়ে ভিডিও করে দেবো। তবে এখানে সূর্য বুধ বুধাদিত্য যোগ কিন্তু পঞ্চমভাবে থাকার জন্য আপনাদের একটা বুদ্ধি একটা ব্যাপার তৈরি করেছে। তবে বুধ কিন্তু যেহেতু বক্রি রয়েছে পঁচিশে নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত আপনাকে কমিউনিকেশনের ব্যাপারে সাবধান থাকতে হবে, ব্যয়ের ব্যাপারে সাবধান থাকতে হবে, ভুলভাল কথা বলবেন না, বন্ধুদের সঙ্গে বেশি হরিহর আত্মাগিরি করতে যাবেন না, তাহলে কেস খেতে পারেন, খুব মনে রাখতে হবে এই জায়গাটা।
রবিও পঞ্চমভাবে থেকে আপনার পড়াশোনা, বুদ্ধি ইমপ্লিমেন্টেশন বা আপনার সম্মান প্রাপ্তির দিক থেকে অনেকটাই হেল্প করছে। তবে পনেরোই ডিসেম্বর পর্যন্ত রবিকে পাচ্ছেন আপনারা পঞ্চম ভাবে, তারপর কিন্তু রবি ষষ্ঠভাবে চলে যাবে পনেরোই ডিসেম্বরের পর থেকে। তখন কিন্তু আপনার কর্মের দিক থেকে বা আপনার জীবনে প্রতিযোগিতামূলক জায়গা থেকে অনেকটা হেল্প করবে। সাবধানতা অবলম্বন করতে হবে। একটা হচ্ছে বুধের এই বক্রি অবস্থার একটু মিসকমিউনিকেশনের ব্যাপার এবং নবমভাবে রাহু থাকার জন্য আপনাকে মাঝে মাঝে ভাগ্য বিপর্যয় ঘটাচ্ছে। এই দুটো ব্যাপারে একটু সাবধান থাকবেন। তাই প্রতি আহ বৃহস্পতিবার অবশ্যই নিরামিষ খাবেন এবং বৃহস্পতিদেবের মন্ত্র পাঠ করবেন এবং আপনার বাচ্চারে রাহু সংক্রান্ত কি সমস্যা রয়েছে সেগুলোকে একটু সঠিকভাবে আর পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করে সেটাকে কিন্তু একটু কাটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। দেখবেন আপনার লাইফে সমস্যার ব্যাপারটা অনেকটা কেটে যাবে। কিন্তু কর্কট রাশি বা লগ্নের দিক থেকে অনেকটাই শুভ রয়েছে। আরেকটা ব্যাপার বলবো, মঙ্গল যেহেতু আপনাদের রাশি বা লগ্নেতে অবস্থান করছে, যেহেতু যে মঙ্গল হচ্ছে রাজ্যকারী গ্রহ, তো কর্মের অধিপতি এবং পঞ্চমপতি, দশমপতি এবং আপনার পঞ্চমপতি, তো প্রেম, ভালোবাসা, সন্তান, পড়াশোনা এগুলো এবং আপনার কর্মে সেই মঙ্গল আপনার নিচস্থ হয়ে লগ্নে অবস্থান করার জন্য মাঝে মাঝে আপনার একটু ডিসিশন নিতে প্রবলেম ক্রিয়েট করছে, একটু রেগে যাচ্ছেন, পেটের সমস্যা ক্রিয়েট করছে এবং কর্মক্ষেত্রে মাঝে মাঝে একটু আপস্ট্রিম ডাউন সিচুয়েশন ক্রিয়েট করে দিচ্ছে। আপনি বুদ্ধি ইমপ্লিমেন্ট করতে কিছুটা সমস্যা ক্রিয়েট করছে, কিন্তু তার সত্ত্বেও দশমপতি লগ্নে গেলে বা পঞ্চমপতি হয়ে লগ্নে গেলে আপনাকে কিন্তু নিজের বুদ্ধি অনেকটা স্ট্রং করে, কর্মের জায়গা অনেক উন্নতি করে। কিন্তু যেহেতু একটা গ্রহ যদি নিচস্থ হয়ে থাকে, যেহেতু আপনার ক্ষেত্রে রাজ্যকারী গ্রহ মঙ্গল, সে কিন্তু পুরোপুরি শুভফল দিতে পারছে না। তাই আপনাকে এই সময়টাতে, বিশেষ করে টোটাল ডিসেম্বর মাসটাতে মঙ্গলের জন্য প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করা, প্রতিদিন গণেশজির আরাধনা করা, এগুলো কিন্তু আপনাকে করতে হবে। এবং রাহুকে শান্ত করতে গেলে রাহু যে মন্ত্র ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহা রাহবে নামা, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সাহা রাহবে নামা, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সাহা রাহবে নামা, এটা করতে পারেন, অনেক উপকার পাবেন। আজকে এখানেই থামছি, আবারও দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। আমরা খুব ভালো থাকুন। Thanks to YouTube team যারা আমাকে প্রতিনিয়ত এইভাবে হেল্প করে চলেছেন, আমার ভিডিও দেখাতে সাহায্য করছেন, এবং সেই সঙ্গে আপনাদের thanks to audience যারা আমার এই ভিডিও দেখছেন, এবং আপনারা না থাকলে আমি কিন্তু কখনোই মোটিভেশন পেতাম না। Thanks to audience. আজকে এখানেই থামছি, আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকুন এবং অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার।